ও ভালোবাসা আমার নীল।
হ্যালো,
কার সাথে কথা বলছিলা?
ওই টনি ফোন করেছিল,
ব্লক করে দিতে পারো না?
সেদিন রাগ করে কই দিয়েছি না, বোনের মোবাইলে বারবার ফোন করছিল, তাই আবার খুলে দিয়েছি। বাদ দেওয়ার কথা, এখন কি করছো তাই বলো।
এই তো খাওয়া দাওয়া করে শুলাম, শুয়ে শুয়ে আমার জানের কথা ভাবছি।
ও তাই,
হ্যাঁ, ওই কাকার মিষ্টি দোকানের সামনে এসে দাঁড়া, আমি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তো গেলতে আসছে
আমি কাউকে বলিস নাকি? কেউ জানে না যে আমি বাড়ি আসছি।
কেনে?
সারপ্রাইজ দেওয়ার লেগি। আগে সালমাদের বাড়ি যাব, ওকে ওর গিফটটা দেবো, তারপরে বাড়ি যাব।
সত্যি তুই সালমাকে খুব ভালোবাসিস তাই না?
হ্যাঁ, ওই তো আমার জীবন।
এই টনি, ওই তো সালমা।
আকাশ আমার বেদনাতে নীল।
টনি, সাথে ওই লোকটা কে?
ও আচ্ছা আচ্ছা ভাইটা হবে হয়তো, পরীক্ষা চলছে তো, লেসতে গেছিল মনে হয়। ও ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
কে রে এখানে নামছি কেনে?
একটু রেস্টুরেন্টে যাব, তুই যা।
তুই কখন যে কি করিস? ঠিক আছে, বাড়ি পৌঁছে ফোন করিস।
হবে, দে তোর মাছটা দে।
আগুন বুকে নিয়ে তুমি এসেছিলে শ্রাবণে, বৈশাখী ঝড় হলে
কি হলো, ওইভাবে কি দেখছো? খাও।
একা একা খাবো? খাই দেবে না?
কচি খোকা হয়েছে, প্রতিদিন খাই দিতে হবে, একা একা খাও।
তাহলে থাক। ওয়েটার, এগুলো নিয়ে যাও।
এই না না, বুদ্ধ কোথাকার, একটু আর কেউ বোঝে না। হা করো।
আকাশ আমার বেদনাতে নীল।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন,
কে ফোন করছে?
কে আবার? টনি।
তুমি কেন যে ওকে সহ্য করো সেটাই বুঝি না। ডিভোর্স দিয়ে দিবা?
ডিভোর্স তো দিতেই হবে, না হলে তোমাকে বিয়ে করব কিভাবে?
তাই?
তাই মানে ওকে ডিভোর্স দিয়ে দিলে তুমি আমাকে বিয়ে করবে না নাকি?
এসব তুমি কি বলছো? তুমি কালকে ওকে ডিভোর্স দাও,
আমি পরশুদিন তোমাকে বিয়ে করে নেবো।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ গো সত্যি।
আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই জানো, আমার বিয়ে হয়ে গেছে জানা সত্ত্বেও তুমি আমাকে এত ভালোবাসো। এই জানোয়ারটা এত খারাপ না, একবার ফোন কেটে দিলে যেন বুঝতে পারে না।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময় আপনার কলটি নিতে পারছেন না।
লেবির কত করবি কর,
কি করলা?
ব্লক করে দিলাম।
ঠিক করেছো, আর কোনোদিন ছাড়াবা না। তোমার বোনের নাম্বারে যদি ফোন করে তোমার বোনকে বলে দেবা নাম্বারটা ব্লক করে দিতে।
আচ্ছা ঠিক আছে, এই লাও।
চাউমিন খেতে ভালো লাগছে না।
হেমা কেন?
আমার অন্য কিছু খেতে ইচ্ছে করছে।
তোমার না সব সময় দুষ্টুমি, এখানে হবে না।
প্লিজ
না
প্লিজ
না।
প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
হিসেবে যত, এ জীবনের হিসেবে যত হয়েছে গরমিল, ভালোবাসার আকাশ আমার বেদনাতে নীল। আহা।